আমি ট্রেলারও দেখেছি তুফানের, খুব খুব ভালো লাগছে দেখতে সকলকে। I am sure যে এই ছবিটাও ব্লকবাস্টার হবে। দেবদা not just as a actor, as a producer, but as a human being খুব ভালো। আর মানুষ যখন ভালো হয় তখন আর্টিস্টও খুব ভালো হয়। সো একটা আলাদা অন্যরকম এক্সপিরিয়েন্স যেটা খুব ভালো। আর টেলিভিশন তো এমন একটা জায়গা যেখান থেকে শুরু করেছি, সেটা সবসময় একটা আলাদা পার্ট আমার জীবনের। সো জানি না ইন ফিউচারে কখনো টেলিভিশনে আসবো কি না, বাট এই মুহূর্তে একটু সিনেমা নিয়ে ব্যস্ত থাকতে চাইছি।
এবং
ভীষণ স্পেশাল অ্যাকচুয়ালি, প্রত্যেকটা অ্যাওয়ার্ড ভীষণভাবে স্পেশাল হয়, কারণ কাজের সম্মান, কাজকে যখন সম্মান করা হয় তখন খুব ভালো লাগে। সো আর অ্যাওয়ার্ড মানে তো সম্মান এবং ভালোবাসা, সো খুব ভালো লাগে।
একদমই তাই। আর খুব তাড়াতাড়ি তোমার খাদান ছবি দর্শকদের সামনে আসছে। তো শুটিং কতদূর এগোলো?
শুটিং কিছুটা স্কেডিউল আমরা কমপ্লিট করেছি, আর আপকামিং কিছু স্কেডিউলে আমরা যাচ্ছি। খুব হার্ডওয়ার্ক করে অনেক কষ্ট করে ছবিটা বানাচ্ছি আমরা সবাই মিলে একসঙ্গে। সো I hope কি দর্শকদেরও খুব ভালো লাগবে।
শুটিং নিয়ে দেবদার সঙ্গে যদি কিছু অভিজ্ঞতা শেয়ার করো।
খুব ভালো অভিজ্ঞতা অ্যাকচুয়ালি। দেবদা not just as a actor, as a producer, but as a human being খুব ভালো। আর মানুষ যখন ভালো হয় তখন আর্টিস্টও খুব ভালো হয়। সো একটা আলাদা অন্যরকম এক্সপিরিয়েন্স যেটা খুব ভালো। আর আরও কিছু এক্সপিরিয়েন্স আমার এখনও গ্যাদার করা বাকি আছে।
<laughs> কারণ সামনে আরো শুটিং রয়েছে, তখন আরো তারপর আমরা আবার জানতে পারবো।
Yes, of course.
আচ্ছা, তাহলে বাংলাদেশ না কলকাতা, কোন জায়গা সব থেকে বেশি তোমার ভালো লাগে?
বাংলা.
<laughs> এটা একদম দারুণ উত্তর। আহ, শাকিব খানের ছবি দিয়ে শুরু, প্রচুর জনপ্রিয়তা পাওয়ার পর আজকে খাদানেও নিশ্চয়ই জনপ্রিয়তা পাওয়া যাবে, এটাই আমরা আশা রাখছি।
Thank you.
তো বাংলাদেশের দর্শক যারা রয়েছে এবং ইন্ডিয়ার যারা দর্শক রয়েছে তাদেরকে কি বলবে?
তাদেরকে একটাই কথা বলবো যে এর আগে যখন একদম কেউ জানতো না, মানে যখন ছবিতে একদম নতুন ছিলাম, তখন মানুষ একটা সুযোগ দিয়েছে যে প্রমাণ করার নিজেকে। জানি না কতটা প্রমাণ করতে পেরেছি, কিন্তু অনেকটা ভালোবাসা পেয়েছি। এবার যখন এপার বাংলায় আরেকজন সুপারস্টারের সঙ্গে একটা বড় প্রজেক্টে পার্ট হতে পেরেছি, সেখানেও খুব চেষ্টা করছি যাতে এখানেও নিজেকে প্রমাণ করতে পারি। আশা করি মানুষ এবারও পাশে থাকবে, ততটাই ভালোবাসবে, আর একটু কষ্ট করে হলে গিয়ে ছবিটা দেখবে।
ঠিক, তাহলে কোনটা সব থেকে বেশি তোমার কাছে ভালো লাগে, টেলিভিশন নাকি সিনেমার পর্দা?
আমার কাছে অভিনয়টা খুব ভালো লাগে, সেটা যেখানেই হোক, কারণ প্ল্যাটফর্ম ছোট বড় যাই হোক না কেন, আলটিমেটলি আমরা গিয়ে সেখানে কাজ করি আর অভিনয় করি।
কাজ করো, কাজ করো। নেই।
সো অভিনয় করতে খুব ভালো লাগে, সেটা যেখানেই হোক। বাট হ্যাঁ, সিনেমা করতে, সিনেমা তো একটা স্বপ্ন তো সবার থাকে, তো সেই সিনেমাটা হয়তো একটু এক স্টেপ এগিয়ে।
একদমই তাই। বোঝাই যাচ্ছে যে সিনেমার কাজের জন্য এখন প্রচুর ব্যস্ততা রয়েছে। তবুও বলবো যে টেলিভিশনে কি ফেরার ইচ্ছে রয়েছে?
টেলিভিশন তো এমন একটা জায়গা যেখান থেকে শুরু করেছি, সেটা সবসময় একটা আলাদা পার্ট আমার জীবনের। সো জানি না ইন ফিউচারে কখনো টেলিভিশনে আসবো কিনা, বাট এই মুহূর্তে একটু সিনেমা নিয়ে ব্যস্ততা, মানে ব্যস্ত থাকতে চাইছি।
এবং আগামীকালকে ঈদেই শাকিব খানের নতুন ছবি তুফান রিলিজ করছে।
Yes,
তুফান নিয়ে কি বলবে?
all the very best সকলকে। I am sure যে আমি ট্রেলারও দেখেছি তুফানের, খুব খুব ভালো লাগছে দেখতে সকলকে। I am sure যে এই ছবিটাও ব্লকবাস্টার হবে।
একদমই। শেষে তাহলে তোমার দর্শকদের কি বলবো?
সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা এবং এতটা সাপোর্ট দেওয়ার জন্য। এভাবেই পাশে থাকুন, এভাবেই ভালোবাসুন, আর এই অ্যাওয়ার্ডটা আপনাদের জন্য। Thank you.
Thank you.